বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটু তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব বলে ভাবলাম, তাই একটু ভিডিও বানালাম। আজকের আমি সেই সন্ধ্যাবেলা পড়িয়ে এসে মানে মাথা খারাপ হয়ে গেছিলো। আজকে সারাদিনই মনটা খুব খারাপ ছিল এই কারণে, কারণ আমার নারায়ণের সিংহাসনটা আমি খুঁজে পাচ্ছিলাম না। এই যে নারায়ণের সিংহাসন, আমার কালকে পুজো আছে দোল পূর্ণিমা। এবার নারায়ণের সিংহাসনটা আমি রেখেছি কোথায়? গত বছর আমার প্রায় 2 বছর বাড়িতে পুজো হয়নি, কারণ আমার দিদি শাশুড়ি দাদা শ্বশুর পরপর মারা গেছিলো, তাই 2-3 বছর পুজো হয়নি, 3 বছরই পুজো হয়নি। তা এই বছর আমি দোল পূর্ণিমায় সিন্নি দেব। আর নারায়ণের সিংহাসনটা আমি কোনো মতে খুঁজে পাচ্ছিলাম না, কারণ কি হয়েছে, আমাদের রান্না পুজোর সময় সমস্ত ঘর পরিষ্কার করা হয়, আর আমার বরমশাই ও হচ্ছে সানসেটের জিনিসগুলো গুছিয়ে রাখে। আর যেহেতু সানসেটে আমাদের সব কিছু গোছানো থাকে, ঠাকুরের জিনিসপত্রগুলো এক সাইডে থাকে, তার মধ্যে আমি খুঁজছি, কিন্তু ও আমাকে বারবার বলছে তুমি আমাকে সিংহাসনটা নিয়েছো, নিয়ে সিংহাসনটা অন্য কোথাও রেখে দিয়েছো, কিন্তু আমি সেটা মনে করতেই পারছিলাম না। সেটা ছিল এই যে টেবিলের পাশে একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, আর সারা ঘর খুঁজে বেড়াচ্ছি, নে পাগলের কাণ্ড। আর একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, আমি ভেবেছিলাম এটা মনে হয় আমার হারিয়ে গেছে বা আমার কাছে এই জিনিসটা থাকবে না বলে চলে গেছে। মা লক্ষ্মীর যে কড়ি হয় না, সেই কড়ি তোমাদেরকে দেখায়। এটা আমি পুরী থেকে গিয়ে কিনে এনেছিলাম। চাম্পাটি আমি অনেক খুঁজেছি, সেরকমভাবে পাইনি। তা দশকর্মার দোকানেও বলেছিলাম, ওরা এনে দিতে পারেনি। আমি পুরীতে যখন বেড়াতে গেছিলাম, পুরীতে বেড়াতে গিয়ে আমি এইগুলো কিনেছিলাম। এই যে বড় বড় এই যে কড়ি মা লক্ষ্মীর কাছে থাকে, এইগুলো আমি দুটো নিয়েছিলাম। আর নিয়েছিলাম ছোট সাদা সাদা কড়ি, খুব সুন্দর এগুলো। মানে পুরীতেই সমুদ্রের পাশে সকালবেলা সমুদ্রের পাশে ব্রিজে ওখানে সমস্ত দোকানপাট দেয়। আর এই যে বড় কড়িটা, এটা আমি রিসেন্ট তারাপীঠে গেছি, তারাপীঠে গিয়ে এটা জিজ্ঞাসা করেছি, এক একটা পিস বলছে 100 টাকা করে। আর আমি পুরী থেকে এটা একটা ঠাকুমার কাছ থেকে কিনেছিলাম, বয়স্ক ঠাকুমা, উনি দোকান দিয়েছিল, তা উনি 20 টাকা করে আমাকে দিয়েছে। দুটো আমি নিয়েছি, না 20 না 25 টাকা করে, দুটো 50 টাকা নিয়েছে। আর ছোটো কড়িগুলো বলেছিল যে 12টা 10 টাকা, এই যে ছোটো কড়িগুলো, এগুলো নিয়েছিলাম।
1 টাকার একটু বেশি দাম পড়েছে। তা এইগুলো আমি মা লক্ষ্মীর লক্ষ্মী পুজোর সময় অনেক খুঁজেছি, পাইনি, কিন্তু আজকে খুব কষ্ট পেয়েছি। খালি নারায়ণকে ডাকছিলাম যে হয়তো নারায়ণ আমার কাছে থাকতে চায় না, নারায়ণের বসার জায়গাটাকে আমি হারিয়ে ফেলেছি। আর অনেকের কাছে শুনেছি যে নারায়ণের এই সিংহাসন হারানোটাও খুব অশুভ লক্ষণ, ভালো নয়। তাই আমি সত্যি ভগবানকে ডাকছিলাম যে ভগবান, আমি এমন কিছু ভুল করে ফেললাম যার কারণে তুমি আমার বাড়িতে আসতে চাইছো না, আমার বাড়ির সিংহাসনটাকে আমি খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে খুঁজে দাও। আমি পড়ি এসে ভীষণ অনেক মানে খুব কষ্ট পেয়েছি, কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে খুঁজছিলাম। তারপরেই আমার বর দেখি না এটা খুঁজে পেয়েছে, বলছে এইখানে ব্যাগে রেখে দিয়েছো আর তুমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছ। কাল আমাদের বাড়ি পুজো রয়েছে, আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল আমার বাড়ি আসার জন্য। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সমস্ত বন্ধুদেরকে। Tata, bye bye. আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। কালকে শেয়ার করব আমার বাড়িতে পুজোটা।